দারিদ্রতা আটকাতে পারেননি, মুদ্রাস্ফীতি আটকাতে পারেননি, মা বোনেদের ধর্ষণ আটকাতে পারেননি, কৃষকের আত্মহত্যা আটকাতে পারেননি। আর আপনারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের জন্য কি করেছে? স্বাস্থ্যসাথী করেছে, সবুজ সাথী করেছে, কৃষক বন্ধু করেছে, স্টুডেন্টস ক্রেডিট কার্ড করেছে, কন্যাশ্রী করেছে, রূপশ্রী করেছে, লক্ষ্মীর ভান্ডার করেছে, ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে অপরাজিতা অ্যান্টি রেপ বিল পাশ করেছে, ফ্লাইওভার করেছে, পার্ক করেছে, পথশ্রীর রাস্তা করেছে, বাঁধানো গঙ্গার ঘাট করেছে, কল করেছে, জল করেছে, পাড়ায় পাড়ায় আলো করেছে। সেই জন্য পশ্চিমবঙ্গের মানুষ বলে মমতাদি যা করেছে বাংলার জন্য ভালো করেছে, ভালো করেছে, ভালো করেছে। और आप पूछते हैं कि ममता बनर्जी ने पश्चिम बंगाल के लिए क्या किया? अरे उनसे ना पूछ के उनका कारोबार क्या है, कि उनसे ना पूछ कि उनका कारोबार क्या है। नफरत के बाजार में मोहब्बत की दुकान लगाई है और इस मोहब्बत के दुकान की फ्रेंचाइजी, इस मोहब्बत के दुकान की फ्रेंचाइजी आगे जाके सबको लेनी पड़ेगी। তাই লড়াই চালিয়ে যান। পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেস যেরকমভাবে লড়াই করবে, ছাত্র পরিষদকেও কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে।